সবাই তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও লাইভে। যারা যারা এসেছো লাইভে তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও। চোখের ভেতর বৃষ্টি ঝরে, হৃদয়টা হয় যেন নদী। আসসালামু আলাইকুম, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে। হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও। Hello hello, hi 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 সকলকে। যাদের কাছে নোটিফিকেশন গিয়েছে তারা জয়েন্ট হয়ে যাও। Hello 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 hello, হ্যাঁ ভাইয়া ভালো আছেন? আসসালামু আলাইকুম। আপনার সাথে প্রথম লাইভে পরিচয় হয়েছিল। হ্যাঁ, আসার জন্য হ্যালো, তুমি কেমন আছো? লাইভে আমরা তো আসি না, কথা বলতে পারি না, বলো কেমন আছো? আমার কথা শোনা যাচ্ছে? বলো দাদা ভাই কেমন আছো? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সবাই ভালো আছেন? হ্যাঁ আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই, বলো। ভাই, ভালো আছি, আপনার কথা শোনা যায়। হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো আছি, আপনার কথা শোনা যায়। হ্যাঁ ভাই শোনা, তোমাকে ব্লু করে দিচ্ছি, লাইভে এসো। কই আছো না চলে গেলে? হ্যালো ভাই, কমেন্ট করো, আছো না চলে গেলে বলো। তোমাকে ব্লু দিয়ে দিচ্ছি। তোমাকে ব্লু দিয়ে দিলাম, দেখো। লাইভে এসো ভাই মাঝে মাঝে। তুমি লাইভে আসো না ভাই, লাইভে আসবে যাব। কি হলো ভাই, কাঁদছো কেন? মন খারাপ কিসের ভাই?
ভাইয়া কয়জন কাজের চাপে সময় দিতে পারি না, এই জন্য আমার 400 হয়ে গিয়েছিল, এখন কমে গেছে, 304 আছে সাবস্ক্রাইব এখন। হ্যাঁ ভাই, সময় না দিলে তো কমে যায় সাবস্ক্রাইব, তোমার কমে যায় না, কিছু লোক আছে সাবস্ক্রাইব করে তুলে নেয়, এটাই সমস্যা, বুঝলে? সাবস্ক্রাইব কমে না, কিছু লোক আছে যারা সাবস্ক্রাইব করে তোমাকে আবার তুলে নেবে, কোনো ভরসা নেই। তোমার যখন প্রথম চ্যানেলে খুব সামান্য সাবস্ক্রাইবার থাকবে তখন তোমাকে সাবস্ক্রাইব করবে, দিয়ে তুলে নেবে, তুমি বুঝতেও পারবে না। আর যখন তোমার বেশি সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন তোমাকে সবাই সাবস্ক্রাইব করবে। বলো ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে? লাইভে আসতে আমারও ভালো লাগে না, আধ ঘন্টা মতো থাকি, নাহলে 10 থেকে 15 মিনিট দিয়ে চলে যায় লাইভ থেকে।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনার এসে খাওয়া দাওয়া তো খাওয়া দাওয়া করে শুয়ে আছি। হ্যাঁ। ভাই, মানুষে কেউ এরকম কেন হয়? সাবস্ক্রাইব করে আবার তুলে নেয়, এইটাই বড় সমস্যা। কিছু মানুষ আছে ভাই, যাদের ছোট চ্যানেল, তাদেরকে সাবস্ক্রাইব করে আবার তুলে নেয়। তাহলে আমার কথা হচ্ছে, তোমার যখন ইচ্ছাই ছিল না সাবস্ক্রাইব করার, তাহলে করলে কেন? আমি এই চ্যানেলে খুবই কম লাইভে আসি, মাঝে মাঝে আসি যখন মন যায়। আরও একটা চ্যানেল আছে।
ভাইয়া, আপনি সোম দাদার লাইভে যেতে পারেন না? সঙ্গে এখন প্রতিদিন লাইভ করে। অনেক বন্ধুদের আমার সাথে। ও। হুম, সোম দাদা লাইভ আসে, আমিও যাই মাঝে মাঝে। বুঝতে পারলাম না ভাই কমেন্টটা। অয়নে চলে যে, আল্লাহ হাফেজ, শুভ নাইট, আবার কালকে আসবো। আল্লাহ হাফেজ ভাই, ভাই চলে যাও। আমিও লাইভ কেটে দিয়ে চলে যাব।